ভিডিওটা দেখে এলাম, সিরিয়াসলি হেসে ফেলেছি একটা জায়গায়, কিন্তু এন্টারটেনিং ছিল, যেখানে সোমনাথ বলছে আমরা কাশ্মীরে যাব ভেবেছিলাম ঝগড়া করে, প্রথম দিন দেখেই বুঝতে পারিনি। আর বলছে সোমনাথ বলছে যে দর্শকরা বুঝুক না বুঝুক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝে গেছে। স্পষ্ট দেখে বোঝা যাচ্ছে যে ট্রেন্ডে ঝগড়া চলছে, ননদ বৌদি এখন ট্রেন্ডিং। তোমরা দেখছো না বেচারাম লুঙ্গি তুলে একদম রেডি হয়ে দৌড়চ্ছে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য। কিন্তু ভাই ওই একই বোরিং কন্ট্রোভার্সি আর লোকে কত নেয়, আমারও ওকে নিয়ে বেশি ভিডিও করতে ইচ্ছে করে না। হ্যাঁ টপিক তো বলি, টপিক পেলে বলবো না কেন, বেচারামকে বেচতে খুব ভালো লাগে। তো যাই হোক, ফিরে আসি ম্যান্ডির টপিকে। ম্যান্ডি কালকেই বুঝিয়ে দিয়েছিল যে ওর হাজবেন্ডের সঙ্গে মানে ফালতু ফোকটে ঝগড়া করছে, যেখানে লোকটা বলছে যে আমি তোমারই ওষুধ আনতে যাচ্ছি, কি একটা ওষুধ, রিপোর্ট আনতে যাচ্ছি, সেখানে তার সঙ্গে ঝগড়া করার কোনো মতলবই নেই বান্তা। আজকেও এই ম্যান্ডি খুব ট্রাই করেছে বাবু, যাই বলো, আজকেও বলছিল কেন মেয়ে বলে আমি কি কি কথা বলতে পারবো না? সত্যি তো সোমনাথ গুছিয়ে একটা কথা বলছে, ম্যান্ডি তার মধ্যে ফোড়ন কাটছে, ঝগড়া ট্রেন্ডে আছে, ভেবেছিলাম 2-4 দিন রেখে ঝগড়াটা করবো, বেশ মজা লেগেছে। আচ্ছা একটা কথা, কথা কথা গ্যাস কেন শেষ হয়ে যায় গো? ডাবল সিলিন্ডার নেই? তোমাদের তো প্রচুর পয়সা, এই সমস্ত করেই তো পয়সা কামিয়েছে। এবার প্রবলেমটা হচ্ছে কি জানো তো, ভিউজ আনার জন্য একটা ডিসেন্সি লাগে, না হলে কিন্তু ওই নার্ভের ওষুধ খেতে হয়। মানে সোমনাথ যেখানে বলছে আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, অথচ কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেলই তো দিতে চায়, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যত কথা বলবে ভিউজ তত বেশি হবে, এটা কিন্তু ঘটনা ভাই। শুধু নুন কেউ খায় না, বুঝতে পারছো তো? কিন্তু নুন না থাকলে তরকারি জমে না, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগিং এ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তরকা না থাকলে সে ব্লগিং বেশি দিন চলে না। দেখলে না ট্রেন্ডে থাকার জন্য বেচারাম তার বউটাকেই হারিয়ে ফেললো, এরকম সুন্দর টুকটুকে যুবতী রোজগেরে গিন্নি হারিয়ে ফেললো না, তারপর তো সবকিছু হারিয়ে টাই টাই ফিস প্রাইভেট লাইফ লিড করছে। হোক, একটা জিনিস জিজ্ঞেস করি যে অনেক টাকা তো কামিয়েছো, তাহলে না ডাবল সিলিন্ডার আনা যায় না? কথা কথা গ্যাস কেন শেষ হয়ে যায়? তাছাড়া মেয়ের সাথে কি কথাবার্তা, তোর বাবার ডিম নয় মুরগির ডিম, মানে কি? কোন অ্যাঙ্গেলে কথাটা যাচ্ছে? এই সমস্ত কথা কি সন্তানদের সঙ্গে বলা যায়? তো যাই হোক, ভালো লাগলো ম্যান্ডির মা ফিরে এসছে। দেখো ভাই, ম্যান্ডিও কম অপরাধ করেনি, সেটা ভিউজের জন্য নাটকই হোক যাই হোক, কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতে গিয়ে ওই সমস্ত অসভ্যতা অশালীনতা দেখানোটা যথেষ্ট মানে একটা ক্রাইমের পর্যায়ে পড়ে যায়। তো অসভ্যতা সে কম করেনি, সুতরাং তার মাকে সে ক্ষমা করতেই পারে। বুড়ো বয়সের ভদ্রমহিলা মেয়ে আর নাতনিকে নিয়ে আছে, এটা দেখতে ভালো লাগলো। ফার্স্ট যাই হোক হোক। আচ্ছা, তোমাদের কালকেই বলেছিলাম ঝগড়া এখন ট্রেন্ডে চলছে, ট্রেন্ডিং টপিকে কথা তো বলতেই হয়। হ্যাঁ, নিজের কন্টেন্টেও কিন্তু দম থাকতে হবে। একজন লিখেছেন, দেখলাম ম্যান্ডি ভক্ত, পিওর ম্যান্ডি ভক্ত দর্শক একজন লিখেছেন, তোমাদের ঝগড়া করার দরকার নেই, তোমাদের এমনিতেই ভিউ হচ্ছে ঘটনা। আর টাইটেলটা ফাটাফাটি ছিল যে ঝগড়া করে পলা কিনলাম সোনার পলা। মানে ননদ বৌদির এরা একবারে টাইটাই ফিস করে ছেড়ে দিচ্ছে, ননদ বৌদির আর কোনো লজ্জার কিছু বাকি রাখলো না সত্যি। ওই এমএসএলদের মতো বড় ব্লগার সেও ভিউ কামানোর জন্য এরকম ফালতু নাটকে মেতেছে। কারণ তোমাদের এর আগেই বলেছি পুরো ব্যাপারটা নাটক। কারণ মেয়ে এতদিন এসে বসে আছে নাতনিকে নিয়ে, জামাইয়ের ব্যাপার স্যাপার নিয়ে যে মেয়ের মা খোঁজ নেবে না, মেয়ের মা ছেলের বউয়ের হাঁড়ি থেকে চাল নিয়ে খাওয়াতে পারে, মেয়েটা না খেলে যার বুকে লাগে, সেখানে নাতনির ভবিষ্যৎ কি, তার লেখাপড়া কি, তার বিয়ে থাকি, বুঝতে পারছো? এবং কিছুদিন আগে মেয়েটার বাড়িতে ভিত পুজো হয়ে গেল, সেগুলো সব দেখে এসেছি আমি ভাই, রিসার্চ না করে কথা বলি না। ননদের বাড়িতে ভিত পুজো পর্যন্ত হয়ে গেল, হঠাৎ করে হাজব্যান্ডের সঙ্গে এমন কি হলো, এখানে এতদিন এসে বসে থাকবে। দ্বিতীয় কথা, ননদ বলছে আমি তো ভাগ চাইছি না, আমি কিছুদিন থাকবো, তারপরে আবার ভাগের কথা, তারপরে আবার 5 লাখ টাকার কথা, বুঝতে পারছো? মানে এক এক সময় মনে হচ্ছে মস্তিষ্ক বিকৃতি ঘটেছে নাকি। খুব বেশি নাটক করলে তাই হয়, কিন্তু ওই তো সামনে দেখছো তো নার্ভের ওষুধ নিতে হচ্ছে কেন, দুজনেরই তো অল্প বয়স লাগলো, নার্ভের ওষুধ কেন নিতে হচ্ছে? আর সোমনাথ বলছে আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, অথচ কন্ট্রোভার্সি দেওয়ার জন্য দুজনে আতুর হয়ে থাকে, দুজনে একদম মানে এমন এমন কাণ্ডগুলো করে যাতে কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল ওঠে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলে এবং দর্শকরা পিলপিল পিলপিল করে ছুটে দেখতে যায়, বুঝতে পারছো তো? তো যাই হোক, আজকে ননদ বৌদি, কালকে ননদের ভিডিওটা দেখেছো, একজোড়া নতুন জুতো এনে সোশ্যাল মিডিয়ায় জুতো দেখিয়ে থাম্বনেল দিয়েছে। আমার আর ভিডিওটা দেখতে পবিত্রই হয়নি, বুঝতে পারছো তো? তো প্রথমেই ধরে ফেলেছিলাম যে এটা পুরোপুরি একটা নাটক। ম্যান্ডি বারবার বলছে ঝগড়াটা আরো কিছুদিন চালাবো ভেবেছিলাম, তুমি বলে দিলে। আচ্ছা সোমনাথ বলছে, সোমনাথ তো ভগবান শিবের নাম, তো কাণ্ড কারখানাগুলো কি শিব তুললো কিরা মনে হয়? হ্যাঁ, তবে একটা ভালো লাগে হাজব্যান্ড হিসেবে, ওই জলন বেচার থেকে অনেক ভালো, জলন বেচারাম যে তার থেকে অনেক ভালো, মানে পৃথিবীর সমস্ত সম্পর্ককে খালি বেছে দেবে। আমি ওয়েট করছি কোনদিন ওকে না এসে কেউ বেচে, ওই যে প্রাইভেট পাখি পুষে রেখেছে না, সে পাখি ওকে বেচলো বলে। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, সোমনাথ মন্দিরার যে ব্লগটায় কিন্তু কন্টেন্ট আছে, কন্টেন্টের সাইডে ওরা এই ট্রেন্ডিং টপিকটা দিয়েছিল। তবে কি নিজের কন্টেন্টে দম না থাকলে কোনো মানে টপিকই ব্লগিংটাকে টানতে পারে না। তো ননদ বৌদির ঝগড়া এখন ট্রেন্ডিং এ চলছে। তাহলে তোমরা কি সেই ধরনের ভিডিওর দিকে ঝুঁকছো নাকি? ফেসবুকে রিলগুলো খুললেই দেখতে পাওয়া যায়, ইনস্টাগ্রামে রিল খুললেই দেখতে পাওয়া যায়, বউকে লাঠি দিয়ে পেটাচ্ছে, এই তুই ওখানে গেছিলিস কেন, কি ছোট লোক লাগে। তো ওয়াইটিটাও কি সেই রকম হয়ে যাচ্ছে নাকি? তো যাই হোক, ননদ বৌদির ঝগড়া নাকি এখন ট্রেন্ডিং এ চলছে, আর ঘটনা গাড়ি গাড়ি ভিউ কামিয়ে নিয়ে চলে গেছে। আর মন্দিরা সোমনাথ কাশ্মীরে যাবার জন্য পয়সা কামাবার জন্য ঝগড়া করছিল ক্যামেরা খুলে, মন্দিরা টানতে গেছিল মাঝখানে, আমি মেয়ে বলে কি আমায় বলতে দেবে না? সোমনাথ গুছিয়ে একটা টপিক বলছে, তার মাঝখানে সে ফোড়ন কাটছে। তো যাই হোক, ভারী মজা লেগেছে। কিন্তু এরপর কি হবে জানো তো, সেই গরুর পালে বাঘ মনে আছে, ব্লগাররা তো সবকিছু বেচে, বুঝতে পারছো? টিনার ক্ষেত্রেও তোমরা দেখলে যে জলন ওই ছেলে কেড়ে নেওয়ার নাটকটা করেছিল, এই ইন্দিরাদের দেখেই অনুপ্রাণিত হয়ে, মানে যে যাতে অনুপ্রাণিত হয়, বুঝতে পারছো তো? রতনে রতন চেনে, সরে চেনে কচু, সরে মানে শুয়োরের শর্ট ফর্ম, অনেকে আবার লিখে যায় সর মানে কি গো দিদি, সরে চেনে কচু, বুঝতেই পারছো? ওয়াইটিতে কত সুন্দর সুন্দর ক্রিয়েটিভ দৃষ্টান্ত রয়েছে, কত সুন্দর ট্রাভেল ব্লগার রয়েছে, কত ভালো ভালো ব্লগার রয়েছে, স্বামী স্ত্রীতে ভাব দেখায়, মিলেমিশে সংসার করা দেখায়, সেগুলো দিয়ে বেচারাম ইন্সপায়ার্ড হয়নি, ইন্সপায়ার্ড হয়েছে মন্দিরা সোমনাথের কেচ্ছা দেখে। আর সেই দেখে টিনাকে মানে জবরদস্তি ওই ছেলে কেড়ে নেওয়ার নাটকটা করাতে বাধ্য করেছিল, যেখানে মা থেকে ছেলেকে ও নিজে কেড়ে রেখে দিয়েছিল 15 দিন, যেখানে ছেলে মায়ের ফিড নিচ্ছে। তাহলে সেটা কতখানি কত বড় নাটক এখানে বুঝতে পারছো? আচ্ছা, ননদ বৌদির কেসটা তো তোমাদের ধরিয়ে দিলাম। নন্দাই হয়তো নন্দাইয়ের অনুপ্রবেশ ঘটেছে, কারণ কি ওই যে ইয়ে যে সনিকা, সে বারবার বলছে যে এর পেছনে অনেকগুলো মাথা কাজ করছে। অনেকগুলো মাথা মানে আমি যেটা বুঝলাম ও নন্দাইকেই হিন্ট করছে যে তার হয়তো ভাগ নেবার ইচ্ছা হয়েছে। যদি তার ভাগ নেবার ইচ্ছে হয় ভাই, তোমরা কেউ আটকাতে পারবে না আইনে তো, কারণ ভুলটা তোমাদেরই হয়ে গেছে। তোমরা ভেবেছো যে আমার, মানে বিশেষ করে সনিকাকে বলছি, ও ভেবেছে যেহেতু আমার হাজবেন্ডের একটা এত বড় প্রবলেম আছে, বাকি ভাই বোনেরা প্রত্যেকে সেটেল, কেউ আর ভাগ নেবে না। কারণ এখনো বড় ভাসুর, তারপরে বড় ননদ, এরা কিন্তু উচ্চ বাচ্চ কিছু করছে না, তারা আসেইনি, তাদের টানতেই পারেনি এই ঝগড়ার মধ্যে, বুঝতে পারছো তো? সুতরাং সিরিয়াস ভাগাভাগির কথা হচ্ছে না। ননদ কখনো বলছে ভাগ দাও, কখনো বলছে আমি ভাগ নেবো তো বলিনি দুদিন থাকবো, কখনো বলছে আমায় রেঁধে খাওয়াতে হবে, কখনো বলছে 5 লাখ টাকা দাও। মানে ননদের আসল ডিমান্ডটা কি? তার মাথাটারও ঠিক নেই নাকি? পেছনে যে বসে স্ক্রিপ্টটা লিখছে তার উচিত একটু ভালোভাবে স্ক্রিপ্টটা লিখে দেওয়া। কি বলো ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের বোধহয় welcome করিনি না? Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো যাই হোক, সোমনাথ মন্দিরাকে খুব ভালো মানে ইয়েতে দেখাচ্ছে যে এইভাবে ভিডিও করো, ওইভাবে ভিডিও করো। মন্দিরা আলটিমেট প্র্যাকটিক্যাল কথা বলেছে যে ভিউ না হলে আমি ওই ভিডিও করবো না। ঘটনা হচ্ছে লোকে তো ভিউ কামাতেই ওয়াইটিতে আসে, কিন্তু এই ব্লগারগুলো পেটে বিদ্যে থাকে না, যার জন্য ওরা জাজ করতে পারে না। মন্দিরা এবারে যেটা করেছে রীতিমতো কমেডি, কারণ স্পষ্ট বোঝা যাচ্ছিল স্বামী স্ত্রীর ঝগড়ার যে মুদ্রাটা, বাচ্চাটা সবে আর 7টার সময় পড়ে উঠেছে, তখনই আবার পড়তে বসবে, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। আমরা সারাদিন রান্না করার পরও বলি দাঁড়াও একটু ফ্যানের তলায় ঠান্ডা হয়নি, বলি না, একটা কাজ খতম করলে সঙ্গে সঙ্গে আবার একটা কাজ শুরু করা যায়। দেখেই বোঝা যাচ্ছিল ননদ বৌদি থেকে ইন্সপায়ার্ড হয়ে ঝগড়া করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টপিকটা ট্রেন্ডিং হলেই বা বেশি দিন থাকবে না, দর্শকরাও বোর হয়ে যাবে, রোজ রোজ ঝগড়ার বিষয় কি নিয়ে আসবে। আর মন্দিরা বেশ বলেছে, আমি কালকে বলেছিলাম না যে এইবার ওর ননদ আছে, ওর শাশুড়ি আছে, ও যদি কন্টিনিউ করতো কাউকে কোনো একজনকে ওদের মধ্যে ধরে আনতো, এদের মধ্যে কেউ একজন ব্লগ করে নিশ্চয়ই, তারও বেশ কিছু ভিউ হয়ে যেত। তো ওয়াইটির যে ক্রিয়েটিভিটিটা এই ব্লগারদের নোংরামোর জায়গায়, মানে নোংরামোর ঠেলায় বা ভিউ কামানোর ঠেলায় নষ্ট হয়ে যাচ্ছে। আর গরুর পালে বাঘ পড়ার মতো যেন না হয়, এই ঝগড়া হাজব্যান্ড ওয়াইফের রিয়েল ঝগড়াতে পরিণত হয়ে যেন না যায়। এবং ব্লগাররা যেহেতু সবকিছু বেচে, তখন যখন সত্যি কথা বলতে আসবে না কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। তখন এই যে সোমনাথ বলছে যে আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, তখন এমন কন্ট্রোভার্সি হবে সেই জিনিসটাকে ঝেলতে পারবে তো? আর আজকে কি বলছে যে হাঁটতে গেছে, হাঁটার যে পার্টনার কাকিমা, তাকে নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন কিছু বলেছে সে আর আসছে না। তাহলে তোমরা ভাবো ওই টিনার উপর কি কাণ্ড এরা সবাই মিলে করে চলেছে, কিভাবে সাইবার বুলিং করে চলেছে। অথচ আমরা এক্সপেক্ট করি মেয়েটা রেগুলার ব্লগ দেবে, মামার বাড়িতে গেল, ঠিক আছে, প্রথম দিন সে ব্লগ দিল না, আজকে হয়তো সে একটু আনউইন্ড হতে গেছে, মানে মেন্টাল কিছু একটা কি বলবো, একটু ফ্রি হতে গেছে, মেন্টালি ফ্রি হতে গেছে। এর থেকে আমরা কি বুঝতে পারি টিনার লোভ নেই। আজকে ম্যান্ডি ট্রেন্ডিং টপিক ঝগড়া বলে বরের সঙ্গে ঝগড়াই করে ফেললো, বারবার তাকে টানছে হাত ধরে, এসে ঝগড়া করি, এসে ঝগড়া করি, ভারী মজা লেগেছে, মানে এন্টারটেনিং লেগেছে, আর কিছু নয়, এন্টারটেনিং লেগেছে। আর এই সমস্ত ব্লগারদের থেকে শিখতে তো কেউ বাপু আসে না, সুতরাং কি শেখাচ্ছ বলে কন্ট্রোভার্সি করলে তো হবে না। এরা কি শেখাবে, এরা নিজেরা কি জানে? এদের যে জীবনযাত্রা তুলে ধরে সেটা দেখে আমরা এন্টারটেন হই, that's it. যে কোনোভাবে আমাদের এন্টারটেন করলেই হলো। আজকে মন্দিরার কথাবার্তায় সিরিয়াসলি হেসে ফেলেছি ওই কাশ্মীর যাওয়ার জায়গাটা।
কাশ্মীর যাবো ভেবেছিলাম, ওই জন্য হাজব্যান্ড ওয়াইফ চুলোচুলি করতে এসেছিল ক্যামেরার সামনে, ভাবা যায়। আচ্ছা, on a serious note, টিনার ওপর কি চলছে বলো দেখিনি? অথচ আমরা এক্সপেক্ট করি মেয়েটা রোজ ব্লগ দেবে। হ্যাঁ, তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, টিনা ওই ফোকলা মাতালের সঙ্গে আর মানে কোনোভাবে কোলাবোরেটেড নেই, মানে কোনোভাবে যোগাযোগে নেই, এটা আমি প্রমাণ পেলাম। আমি কি করে প্রমাণ পেলাম তোমাদের বলি। টিনার একজন অত্যন্ত বড় সাপোর্টার, না না সেইরকম সাপোর্টারের কথা বলছি না যারা সাপোর্ট করার নামে ক্ষতি করে দেয়, এ সত্যি সত্যি প্রথম দিন থেকে টিনার পাশে আছে এবং যার জন্য আমার পাশে। পরিপূর্ণা টিনার একজন গুণগ্রাহী আর মেয়েটাকে ভালোবাসে। এই মেয়েটার অসহায়তা এবং পরিস্থিতির চাপ সমস্ত জিনিস বুঝতে পেরেছে। মেয়েটা চক্রব্যূহর মাঝখানে দাঁড়িয়ে আছে, তার হাত ধরার জন্য কেউ নেই। ওই যে কথাটা বলেছিল না যে পেছন থেকে সমালোচনা করার লোক আছে, পাশে দাঁড়ানোর লোক নেই, খানিকটা ও জেনুইন হাতগুলো কোনোদিন নেয় না। আর যারা স্বার্থের জন্য আসে, চমক দমক দেখে অ্যাট্রাক্টেড হয়, কিছু পুষ্ট মানে পার্সন থাকে ওর কাছে যাদের ও মানে অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়। সবসময় তো মানুষ মানে আমি একে পছন্দ করি না বলে এরকম সরিয়ে দিলেও তো সরাতে পারে না, সরানো যায় না। তো যাই হোক, এই মেয়েটির অসহায়তা বুঝে পরিপূর্ণ মানে প্রথম দিন থেকে ওর পাশে এসে দাঁড়িয়েছে এবং টিনাকে ভালোবাসি বলে টিনার জন্যে আমার পাশে ও রয়েছে। পরিপূর্ণা টিনার থেকে প্রচুর জিনিস কিনেছে এবং টিনা পারফেক্টলি প্যাকিং করে একদম পারফেক্ট ঠিকানায় পাঠিয়ে দিয়েছে, কোনো এক্সট্রা জিনিস সেখানে সে পাঠায়নি। বুঝতে পারছো? মন্দিরা সুস্থ মস্তিষ্কে যেখানে বলছে ক্যান্সেলড শাড়ির প্যাকিং করে দিয়েছে, তাতে দুটো দোষ হচ্ছে। এক হচ্ছে দর্শকরা মানে গ্রাহকরা, এখানে গ্রাহকরা হবে কথাটা, গ্রাহকরা ওর প্রতি একটুখানি বিশ্বাসহীনতায় ভুগবে যে বাবা এ কি কাণ্ড করছে রে বাবা, একে এইটা বারণ করেছিলাম তো ক্যান্সেল করে দিয়েছিলাম তবু পাঠাচ্ছে, ওর নিজের ক্ষতি হচ্ছে, ক্যান্সেলেশন চার্জ দিতে হচ্ছে, প্লাস ওর হাজব্যান্ডকে বারবার ফোন করছে, জিমে ডিস্টার্ব করছে। এইখানেই দেখো ঝগড়া করে এরা বেশ ভালো লাইফ লিড করছে। কিন্তু মানে সোমনাথ অবশ্য আজকে বলেছে যে তোমাদের ভালোবাসাতেই আমরা ছোট থেকে বড় হয়েছি, এই জিনিসটা খুব ভালো লাগে যেটা জ্বলনের মধ্যে নেই। মানুষ যখন কৃতজ্ঞ না হয় না, মানুষ যখন জমিটা ভুলে যায়, নিজের পায়ের তলায় যে জমি ছিল সেটার কথা যখন মানুষ ভুলে যায়, তার সাকসেস বেশি দিনের নয়। তো যাই হোক, ফিরে আসি টপিকে। কোনো এক্সট্রা জিনিস চাইনি, এত কাণ্ডের মধ্যেও এত জীবনে ওর উথাল পাথাল হয়ে গেল, ওর সম্বন্ধে কত বাজে কথা বলে বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে পাঠিয়ে দিল, যে মানুষটাকে হাত ধরেছি বলে ও কমিউনিটি পোস্ট দিয়ে 1-1.5 বছর ধরে সমালোচিত হচ্ছে। আজকে সোমনাথ কি বললো, সমালোচনা আমি নিতে পারি না, আমার বুকটা হাঁসফাঁস করে, মনে হয় দম বন্ধ হয়ে আসছে, আর ওই ফোকলা মাতালের হাত ধরেছে বলে এইটা কমিউনিটি পোস্ট দিয়েছিল বান্ধবীকে বাঁচাবার জন্য, তার জন্য টিনার পেছনে এত দিন ধরে এবং এই নতুন ফোকলা মাতাল ডিলিং করে বিপক্ষের লোকেদের কিছু ফালতু কথা মিথ্যে কথা বলেছে বলে আবার নতুন করে শুরু হয়েছে সাইবার বুলিং এবং কিছু নোংরা তাদের ফ্রাস্ট্রেশন রিলিজ করতে টিনার কমেন্ট বক্সে পৌঁছে যায়। ওইগুলো বলে তারা খুব আনন্দিত হয়, বুঝতে পারছো তো, নিজেদের জীবনের ফ্রাস্ট্রেশন, নিজেরা জীবনে কিছুই পায়নি। ওই টিনাকে একজন বলেছিল না ড্যাশ ভাতারি বলে, ওই ধরনের কমেন্ট এত বড় লিখেছিল, একটা অসভ্য জানোয়ার ছোট লোক পুরুষ মানুষের আইডি দেখেছি।
আরও কিছু বললে আমার গায়ের জ্বালাটা কমতো। ও বোধহয় নিজের পরিবারের লোকেদের কথাই লিখেছে, কারণ ওই রকম কমেন্ট যে লেখে সে যে পরিবারে থাকে সেই পরিবারের মানুষ ওকে মানুষ করতে পারেনি, এটা বুঝতেই পারছি তো। দুটো হাত দুটো পা থাকলেই তো মানুষ হয় না। তো এই ধরনের জানোয়ারগুলোকে আবার উজ্জীবিত করে দিয়েছে এই ফোকলা মাতালের এইরকম বিশ্বাসঘাতকতা, যে 1.5 বছর ধরে চাকরি ছেড়ে বসে টিনার টাকায় খাচ্ছিল, সংসার চালাচ্ছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিকই বলেছে, টিনার 3টে সংসার চালায়, যার জন্য কপর্দক শূন্য হয়ে গেছিল। আচ্ছা, বেড়াতে যাবার পয়সা আছে অথচ বিজনেস করার পয়সা নেই, কে যেন বলছিল। আমার থাম্বনেলটা হঠাৎ করে মনে পড়ে গেল, কার কথা মনে পড়ছে না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থাম্বনেলে দেখেছি অথবা কোনো দর্শকের কমেন্টে পেয়েছি আমার কমেন্ট বক্সে। কথাটা আমি ক্লিয়ার করে দিই, একটা লোকাল ট্রেনে বসে মামার বাড়ি যাওয়া আর মাল তুলে আনা একই হলো? যে দর্শক বন্ধু কথাটি লিখেছেন বা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাম্বনেলটা দিয়েছে, তাদের দুজনকে বা তিনজনকে যারা লিখেছেন আমার ঠিক মনে নেই, মানে এটা কমেন্ট না কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থাম্বনেল আমার সেটাই মনে নেই। কিন্তু আমি জবাবটা এটাই দিতে চাই, লোকাল ট্রেনের টিকিটে কতটা পয়সা লাগে গো? আর যাচ্ছে মামার বাড়ি, হ্যাঁ কিছু মালও তুলে এনেছে। একটা কথা বলো তো, বাড়িতে চারজনের রান্না হলে পাঁচজনের ভাতটা কি দিয়ে দেওয়া যায় না? জাস্ট এক মুঠো চাল বেশি দিলেই হয়ে যায়, কিন্তু পাঁচজনের ভাতটা ওর মধ্যে থেকেই বেরিয়ে যায়, তার জন্য আলাদা করে রান্না করতে হয় না। ওই যা ডাল, যা আলু পোস্ত, তোমার যা তরকারি তার থেকেই হয়ে যায়। হ্যাঁ, মাছ ডিম থাকলে, গোনাগুনতি জিনিস থাকলে একটা হয়তো এক্সট্রা পিস দিতে লাগে, কিন্তু নিরামিষ হলে ওর থেকেই হয়ে যায়। টিনার এই গিফট যেটা, ওই যে শাঁখা পলা বাঁধানো দেখালো, তারপর তোমাদের আর কি দেখালো, একটা গলার হার মতন বোধহয় দেখালো, তিনটে আইটেম দেখেছি আমার মনে হচ্ছে। এগুলো কি, ওই যে বললাম চারজনের জন্য ভাত রান্না হয়েছে, পাঁচজনের ভাতটা এমনিই বেরিয়ে যায়, পাঁচ নম্বর মানুষটা ঠিক তাই অতগুলো জিনিস সে তুলে এনেছে, বিজনেসের দুটো জিনিস সে বাঁচিয়ে রেখেছে, সেটা গিফট দিচ্ছে। এখানে আলাদা করে ইনভেস্ট করে পয়সা দিয়ে তো গিফট কেনেনি, যাচ্ছে মামার বাড়ি, সেখানে কোনো রকম শো অফের ব্যাপার নেই। ওই মামার বাড়িতে যখন স্বামী আর শাশুড়ি দ্বারা প্রতারিত এবং মারধর খাবার পর বিতাড়িত হবার পর গিয়ে থেকেছিল না, ওই মামার বাড়িতে টিনার কোনো শো অফ করার জায়গা নেই যে ভালো ভালো জামা কাপড় নিয়ে যেতে হবে, দামি দামি গিফট কিনে নিয়ে যেতে হবে, একদম নিজেদের মতো, বুঝতে পারছো তো? তাছাড়া ওর মামা তো যে বৌদি, ওই যে ছোট্ট মতো পুচকি মতো রীতা বৌদি, বেশ ভালো লেগেছে মেয়েটা, খুব কর্মঠ মেয়ে, কাজের মেয়ে, খুব মিশুকে মেয়ে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে। তো এই রকম জায়গায় যদি টিনা যায়, তাতে তার এমন কি ইনভেস্টমেন্ট হতে পারে যার জন্য তার ব্যবসাটা সেই ইনভেস্টমেন্টটা করলে বেটার হতো? এমন কি ইনভেস্টমেন্ট হতে পারে যাতে তোমরা বলতে পারো যে বেড়াতে যাবার পয়সা আছে কিন্তু মানে ব্যবসা করার পয়সা নেই? এই জিনিসটা বরঞ্চ বাচ্চার বাপকে গিয়ে বলো যে ওর আবার পয়সা আছে, মা বাবা সবাইকে নিয়ে গিয়ে পুজোর বাজার করার নামে, নববর্ষের বাজার করার নামে গিয়ে 1000 টাকার গেলাকোটার পয়সা আছে, কিন্তু ভালো করে ইয়ে দিয়ে ভালো করে ফিস দিয়ে বাচ্চাটাকে একটা জায়গায় ভালো জায়গায় ভর্তি করার পয়সা নেই, বুঝতে পারছো? যেখানে যেটা প্রযোজ্য বন্ধুরা সেখানে রাইট ওয়ার্ডসটা দাও, সেইখানে কমেন্টটা করো। টিনার ক্ষেত্রে এই কথাগুলো কিছু প্রযোজ্য নয়। আর টিনা আজকে যে ব্লগ দেয়নি তাতে ও নিজের ছাড়া কারোর ক্ষতি করছে না, ওর কেরিয়ারটা আস্তে আস্তে ডাউন হচ্ছে। তবে টিনার মধ্যে নজর না লাগে, যে অ্যাট্রাকটিভ ব্যাপারটা আছে না, ওই মিষ্টি মুখটার এমন মায়া, ওর হাতের এমন জাদু, ক্যামেরা ধরলেই সেটা হিট হয়ে যায়। ও যদি একটু সিরিয়াসলি ব্লগিংটা করে, ঠিক আছে, এখন ওর মন মেজাজটা ঠিক যাচ্ছে না, এই তো সোমনাথের মুখে শুনলে এই কন্ট্রোভার্সি সে নিতে পারে না, ওর নাকি হাঁস ফাঁস করে, ওদের কত রকম নার্ভের ওষুধ খেতে হচ্ছে, স্বামী স্ত্রী মিলে কত ওয়াটারফল অমুক তমুকে ঘুরে এসছে, এখন দুজনে মিলে সংসার করছে, তাও এখনো সোমনাথ কন্ট্রোভার্সি নিতে পারে না। তাহলে টিনার যদি মনে হয় মাঝখানে কিছুদিন আমি একটু ফ্রি থাকি, তাহলে সেটা আমাদের দেয়া উচিত, কারণ ক্ষতিটা তো ওদেরই হচ্ছে, আর তো কারোর হচ্ছে না। হ্যাঁ আমাদের হচ্ছে, আমরা একটা কন্টেন্ট পাচ্ছি না একটা ভালো ব্লগারের থেকে, তাই না? তো ওয়াইটিতে তো কন্টেন্টের অভাব হয় না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ট্যালেন্ট থাকলে সে ঠিক খুঁজে নিতে পারবে। তো যাই হোক, টিনার আর একটা জিনিসও তো হচ্ছে, 26 লাখ টাকা মাঝখানে এক বছরে রোজগার করলো, টাই টাই ফিস হাতে, ভাঁড়িমা ভবানী হাতে। এই জিনিসটাই ভয় পেয়েছিলাম। আমার ভিডিও মনে করে দেখো, আজকে থেকে এক মাস তো হলো এই ঘটনাটা, ফোকলার বিট্রেয়াল, ফোকলার যে ধোকাদারি, এটা এক মাস তো হলো ফোকলা মাতালের ধোকাদারি। তো ফোকলা মাতাল যখন ধোকা দিয়েছে, তখনই ও যখন বলছে আমি এরকম ভাবে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে সব বলবো, মানে ওর বক্তব্য যেটুকু বুঝলাম যে বাপের বাড়িতে পয়সা দিচ্ছে, ওর মা বাপকে বা ওর পেছনে ঢালছে না, এইরকম কিছু ব্যাপার। তার মানে এখানে টিনা কই? বৌদির জন্যে কানের কি একটা কানের নাচ, বৌদির জন্যে নাকছাবি, ওর জন্যে সোয়েটার, বৌদি ভাত খেতে ভালোবাসে, ও মানে ফ্ল্যাট থেকে বিতাড়িত হয়ে চলে আসছে, নিজে না খেয়ে বৌদিকে ওই ম্যাগি খাইয়ে নিয়ে এসছে, সেটা কেউ দেখছে না। চারটি ভাত না খাইয়ে আনলে বৌদির শাশুড়ি, ওর গর্ভধারিণী মায়ের প্রবলেম হয়ে যায়। সব সময় পয়সা নেবার জন্য 4টে 5টা হাত বসে আছে, কেউ ওর হাত ধরে আছে বলো তো? কেউ বলছে মাগো তোমার ভবিষ্যৎটা অনিশ্চিত, এই টাকাগুলো এদিক ওদিক নষ্ট না করে ফিক্সড ডিপোজিট করে রাখো, ঠিক আছে, এমন জায়গায় ইনভেস্ট করে রাখো, কোনো জমি কিনে ইএমআই দিতে থাকো, ফ্ল্যাট কিনে নাও, এই ধরনের কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা কেউ করছে? কেউ যদি জানে যে টিনার অ্যাকাউন্টে আবার টাকা এসছে, ফন্দি ফিকির বানাতে থাকে, বা একটা থাপ্পড়ই যথেষ্ট, কোনো হাতির একটা থাপ্পড়ই যথেষ্ট, বুঝতে পারছো তো? সেই টাকাটা নেবার জন্যে ছটপটিয়ে মরে। এইবার তোমরা একটা জিনিস দেখো, টিনা যদি ফিল করে যে আমি কামাচ্ছি, আমার কিছুই হচ্ছে না, আমার ভবিষ্যৎ গঠন হচ্ছে না, আমি নিজের মতো বাঁচতে অবধি পারছি না, বুঝতে পারছো তো? তাহলে তার কামাবার মোটিভেশন কি থাকে? তার ব্লগিং করার মোটিভেশন কি থাকে? এতে টিনার কেরিয়ারটা নষ্ট হচ্ছে। তবে ভগবানের কৃপায় হবে না, কারণ এই মেয়েটার বললাম না মুখের জাদু আছে, হাতের জাদু আছে, ওই মিষ্টি মতো মুখটা ক্যামেরা ধরলেই হিট করবে। একটা ফুল লেন্থ ভিডিও দিতে হবে। দেখো যদি কালকে আসে, আজকে টিনার ভিডিও আসেনি, আমার যেটা মনে হচ্ছে এই গরমে গেছে তো, এই গরমে মানে মামার বাড়ি গেছে, যাত্রাপথটা এই ভিডিও ইনক্লুড করে দিয়েছে, সুতরাং মামার বাড়ি গিয়েই ও কিছু নিশ্চয়ই তুলেছে, দুদিনের ভিডিও ক্লাব করে একটা ব্লগ দেবে, বুঝতে পারছো তো? তো যাই হোক, টিনা অতটা পয়সা পিশাচ নয়, বুঝতেই পারছো, বুঝতেই পারছো। তাহলে মেয়েটার নেচারটা বুঝতে পারছো, তাহলে তাকে পয়সার লোভ, ছেলে আনেনি, পয়সার লোভ, পয়সার জন্যে ছেলে ত্যাগ করে এসছে, এই কথাগুলো দয়া করে আর বলো না। এখন তো স্পষ্টই বুঝতে পারছো যে মেয়েটার পয়সার প্রতি কোনো লোভ নেই। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। তোমাদের কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট বক্সে মতামত দিও। See you in the next video.